হ্যালো গাইস, নমস্কার সবাইকে and welcome to Sanvi's Mania. আজকে চলে এসেছি আমাদের এই প্রত্যন্ত গরমে অত্যন্ত অ্যাভেলেবেল একটা রেসিপি নিয়ে, মানে অত্যন্ত অ্যাভেলেবেল একটা সবজির রেসিপি নিয়ে। ইয়েস, প্রচুর পরিমাণে পাওয়া যায় হচ্ছে পটল, আর এই পটলের বীজ I just hate it. তো যাই হোক, এই পটলের বীজটা বাদ দিয়ে কীভাবে রান্না করা যায় সেটার জন্যই বানিয়ে ফেলেছি আজকে কষ্ট করে পটলের দোরমা উইথ চিংড়ি মাছের পুর। তো এখানে দেখো, পটলের দোরমা বানানোর জন্য পটলগুলোকে ভালো করে এপাশ ওপাশ এপাশ দিয়ে সব ভালোভাবে চেঁচে নিয়েছি। হ্যাঁ, খোলা একদম খোসা ছাড়িয়ে নেবে না, চেঁচে নিতে হবে। তারপর মুন্ডুটা কুচুত করে কেটে যা বীজপত্র আছে বার করে নিয়েছি। বীজপত্র মানে বীজপত্র, বিজ্ঞানে নয়, বীজ বীজ বার করে নিয়েছি। এবার সেটাকে আলাদা করে নিয়েছি এবং বাকি পটলগুলোকে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এরপরে ওই বীজগুলো যাদের একদম না পছন্দ তারা ভালো করে ব্লেন্ড করে দেবে, আদারওয়াইজ ওগুলোকে ওরমভাবেই রেখে নিতে পারো। আর আমি এখানে নিয়ে নিয়েছি একটু মাঝারি থেকে ছোটো সাইজের চিংড়ি। এরপরে কড়াই তেল গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি পটলগুলো। পটলগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। হ্যাঁ, আর একটু ঢাকা দিয়ে ভাজলে তাহলে এটা ভালো মতো কুক হয়ে যাবে, পরে আর এটার কাঁচা ভাবটা থাকবে না। তো ভালো করে ঢাকা দিয়ে এপিট ওপিট করে ভেজে নেওয়ার পরে এটাকে নামিয়ে নিতে হবে। আর আমি এখানে এই ছোটো ছোটো মুন্ডুগুলোকেও ভেজে নিয়েছিলাম, তোমরা চাইলে নাও ভাজতে পারো। এরপরে কড়ায় শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ঠিক পুরোপুরি মিহি করে বাটিনি, একটু এরকম দারদারা ভাব ছিল। আর এই একই সাথে আদা আর রসুন আমি পেস্ট করে নিয়েছিলাম ওর সাথেই। তো এবার সেটাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো টমেটো। টমেটোটা একটু সেদ্ধ হবে, ভাজা হবে, তার সাথে অ্যাড করে দিলাম নুন, চিনি আর গুঁড়ো মশলার মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তোমরা চাইলে লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারো, আমার ছিল না তাই দিইনি। এরপরে দিয়ে দিলাম একটু জল। অল্প অল্প জল দিয়ে মশলাটা কষলে কষাটা ভালো হয়, নিচে লেগে যায় না। এরপরে দিয়ে দিলাম চিংড়ি মাছের বাটাটা। এটাকে একদম ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে একদম শুকনো শুকনো করে নিতে হবে। আর এরপরে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো, এটাতে ভালো টেস্টটা আসে সেই জন্য লাস্টের দিকে দিলাম। আর তারপরে দিয়ে দেব কাজু আর কিশমিশের কুচি, মানে কাজু আর কিশমিশ ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, একদম প্রায় কুচো কুচো করে নিয়েছিলাম। তোমরা চাইলে এটা অ্যাভয়েডও করতে পারো, কোনো অসুবিধা নেই, এটাতে টেস্টটা আমার ভালো লাগে। তো এরমভাবে ভালো করে মাখা মাখা করে নেওয়ার পরে রেখে ঠান্ডা করে নিয়েছি। এরপরে চামচ দিয়ে চামচের পেছনের দিকটা করে ভালো করে দিলে সুবিধা হয়। তো দেখো এরকমভাবে প্রত্যেকটাতে ভালো করে পুরটা ভরে নিতে হবে। আমি যত পেরেছি ঠেসে ঠেসে পুর ভরেছি, কারণ প্রচুর পুর ছিল আর এটা খেতেও ভালো হয়। এরপরে আমি একটা টুথপিক নিয়ে দেখো এপাশ ওপাশ থেকে জাস্ট আটকে দিয়েছি। তোমরা ওর ভেতরে আরেকটা করতে পারো, এই যে মুখটাকে না ওই বড়টার মধ্যে ঢুকিয়ে দিতে পারো, তাহলে কিন্তু আটকে থেকে যায়, কোনো সমস্যা নাই। বাকিগুলো ওরকমভাবেই করেছিলাম। আবার দেখো যেইটুকুনি তেল ছিল তার মধ্যে আমি মানে যে কড়াটা ছিল তার মধ্যে অল্প একটুখানি তেল আর সেমভাবে পেঁয়াজ, এখানে আর রসুন আদাটা একসাথে বাটিনি, পেঁয়াজটাকে এরকম দারদারাভাবে পেস্ট করে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি কুচি করা টমেটো। দিয়ে এটা মোটামুটি একটুখানি কুক হবে আর তার মধ্যে দিয়ে দেবো আদা আর রসুন বাটা। দিয়ে মশলাও কষতে থাকবো আর এখানে টমেটোটাও এবার আস্তে আস্তে সেদ্ধ হতে থাকবে। সেমভাবে জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে কষতে থাকবো। এবার অ্যাড করবো গুঁড়ো মশলাগুলো, আর একটু চিনি দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো তোমাদের থাকলে অবশ্যই দিয়ে, কালারটা খুব সুন্দর আসবে। আর দিলাম জিরে গুঁড়ো। এবারে অল্প পরিমাণ ধনে গুঁড়ো দিয়েছি আর দিয়ে দিয়েছি নুন। আবার জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে কষতে থাকবো। এটা একদম মাখো মাখো হবে, তো তোমরা সব চেষ্টা করো জলটা কম দেওয়ার। আমি যতক্ষণ মশলা কষেছি ততক্ষণ জল দিয়েছি, আর লাস্টে গিয়ে জল দিতে গিয়ে একটুখানি বেশি দিয়ে ফেলেছিলাম, যার জন্য আমাকে জলটা বেশ খানিকটা আবার গ্যাস অন মানে হাই ফ্লেমে দিয়ে সেটাকে মারতে হয়েছে। তো এরপরে দেখো জল দিয়ে তার মধ্যে পটলগুলো দিয়ে দিয়েছি। একদম নাড়াচাড়া করার দরকার পড়বে না, যেহেতু প্রথমে দিয়েছি, মানে প্রথমে পটলগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম। এরপরে ওপর থেকে গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। আবার আরেকটা দিক পাল্টে দিয়ে একটু অল্পক্ষণের জন্য চাপা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। যেহেতু আগে থেকেই কুক করা ছিল তাই বেশিক্ষণ চাপাতে হয়নি, চাপা দিয়ে রাখতে হয়নি। তো তারপরেই আমাদের রেডি হয়ে গেল পটলের দোলমা। তোমাদের কেমন লাগলো আর তোমরা কে কীভাবে করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। টাটা।